আজকে একটি ভিন্ন ধরনের সিরিজ বোর্ড বানিয়ে দেখাবো। সিরিজ বোর্ডটা বানানোর জন্য আমাদের পিভিসি বোর্ড দরকার। তো আমি কিভাবে মূলত এটার মধ্যে ডিজাইন করব সেটা আমি করতেছি এখন। এখানে আমি কলম দিয়ে দাগ দিয়ে দিলাম, মার্কিং করে নিলাম কোন জায়গায় কি বসাবো। তো তারপরে হচ্ছে এগুলো ওই দাগ অনুযায়ী কাটিং করতে হবে। কাটিং করে আমরা এখানে বোর্ডের মধ্যে সবগুলো ফিটিং করব। তো এটা মূলত হচ্ছে নতুনভাবে আমি নিজের মন থেকে করতেছি, এই ডিজাইনটা কোথাও নাই, নিজের সুবিধা মতো নিজে বানিয়ে নিচ্ছি। তো এটাতে চাইলে আপনারা যারা আইপিএস মেশিন তৈরি করেন অথবা সার্ভিসিং করেন, যেই কোনো জিনিস, যে কোনো ইকুইপমেন্ট সার্ভিসিংয়ের জন্য এই প্যানেল বোর্ডটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই জন্য আমি স্টেপ কাটারের সাহায্যে তো এখানে হোল যেগুলো করা আছে এগুলো কাটিং করে দিব। তারপর হচ্ছে কাটিং করা শেষ হইলে তারপর এখানে কম্পোনেন্টগুলো একে একে বসাবো। তো আমি সবগুলো কাটিং করে নিচ্ছি। তো এখানে যত ফিনিশিংভাবে কাটিং করা যাবে তত বেশি সুন্দর লাগবে দেখতে। তো আমি পরবর্তীতে একটু বড় করে নেব। আমার কাটিং কমপ্লিট হওয়ার পর আমি এখানে সকেট এবং সুইচগুলো লাগিয়ে ফেলছি। কাজ সুবিধার্থে আমি সবগুলো সুন্দরভাবে লাগিয়ে নিলাম। তো লাগানোর পর আমার এখানে কমপ্লিট এভাবে হয়েছে। আর ওয়ারিং ডায়াগ্রামটা আমি দেখাবো। এটা একটা ফ্ল্যাগ, এটা দিয়ে মূলত এটার মধ্যে আমি ইনপুট দেব। ইনপুট কিভাবে দিয়েছি দেখেন, আমি সার্কিট ডায়াগ্রাম দিব, তবুও দেখাচ্ছি। এই যে নিউট্রাল, সকেটের সাথে নিউট্রাল এবং প্রত্যেকটা লাইট এবং হচ্ছে ভোল্টমিটারের নিউট্রাল সবগুলো কমন করে দিব। তো আমি প্রত্যেকটা লাইট এবং ভোল্টমিটারের নিউট্রাল কমপ্লিট করে কানেকশন দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এবার হচ্ছে পেজ, যতগুলো হোল্ডার আছে 6টা হোল্ডারের পেজ আমি এখান থেকে 6টা সুইচের সাথে 6টা হোল্ডার দিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে মেইন এখানে হচ্ছে পেজ দিব, পেজ সার্কিট ব্রেকারে দিয়েছি, সার্কিট ব্রেকার থেকে পিউজে দিয়েছি। তারপর পিউজ থেকে এখানে কয়েলের মধ্যে, সিটি কয়েলের মধ্যে থেকে অ্যাম্পিয়ার মিটারে দিয়েছি, অ্যামিটারে, অ্যামিটার থেকে আউটপুট হয়ে তারপর ডিজিটাল ভোল্টমিটারে পেজ ঢুকেছে। তারপর ওখান থেকে আবার হচ্ছে ভোল্টমিটারে, অ্যানালগ ভোল্টমিটারে, তারপর এখানে সকেটের মধ্যে, মেইন পাওয়ার সকেটের মধ্যে, তারপর হচ্ছে এখানে সিরিজের সকেটের মধ্যে মূলত গিয়েছে। তো আর হচ্ছে এখানে লাইটের পেজ হচ্ছে টোটাল 6টা, 6টা পেজ আমি 6টা সুইচের মধ্যে লাগাই দিছি, একবারে ইজি। আর হচ্ছে 6টা সুইচের কমন লাইন কিন্তু একটা হয়েছে, একটা কমন করছি, এই যে একটা মূলত বাইর হয়েছে 6টা হোল্ডার মিলিয়ে 6টা সুইচের লাগানোর পর একটা পেজ বাইর হয়েছে, ওই পেজটাকে আমি কিসের মধ্যে দিয়েছি দেখেন, এই দেখেন ছয়টা, উপরের তিনটার জন্য তিনটা সুইচ, নিচের তিনটার জন্য তিনটা সুইচ দিয়েছি আমি। তো এখানে আমি একটা ফেজ বাইর করে ওটা আমি সিরিজের যে সকেটটা আছে ওটাতে দিয়ে দিছি। আর সার্কিট ব্রেকারটা কীভাবে লাগাইতে হয়, একটা শিট কাটিং করে তারপর দিতে হবে। শিট কাটিং করে আমি তারপর সার্কিট ব্রেকারটা লাগাইছি। এভাবে লাগিয়ে নেবেন, তাহলে জিনিসটা ফিনিশিং ভালো হবে। আমি এখানে পিভিসি বোর্ডগুলো একটু শক্ত করার জন্য কিছু কিছু বোর্ড কাটিং করে দিয়েছি। তো আর এখানে আমি এখান থেকে মেইন ইনপুট দিব, পাওয়ার ইনপুট এখান থেকে দিব। তো এখন আবার দেখে নেন এক নজরে। ওকে, তো আমি এটা ব্যাক সাইড ছিল আর কি, তো আমি ব্যাক সাইডটা আমি লাগিয়ে দিব। তো ব্যাক সাইডটা লাগানোর পর আমরা টেস্ট করব। আমরা এখানে ফ্রিকোয়েন্সিও দেখতে পারবো, ডিজিটাল যে ফ্রিকোয়েন্সি মিটারটা লাগানো হয়েছে ওটাতে ভোল্টেজ, অ্যাম্পিয়ার এবং ফ্রিকোয়েন্সি তিনোটা কিন্তু দেখা যাবে, মানে হার্টজ পাওয়ার। আর এখানে আমি সুবিধার্থে বুঝাইছি এই সুইচটা মূলত সিরিজ এবং ডাইরেক্টের জন্য, আর হচ্ছে ডাইরেক্টে একটা সকেট আর হচ্ছে সিরিজের একটা সকেট। তো এখন আমি মেইন পাওয়ারটা দিলাম ইনপুট, তারপর এখানে আমি সার্কিট, এটা হচ্ছে ডাইরেক্ট, এটা সিরিজ, মেইন সার্কিট ব্রেকারটা অন করলাম। ওখানে যে হার্টজ পাওয়ার মানে ফ্রিকোয়েন্সিও দেখাচ্ছে, এখানে ভোল্টেজও দেখাচ্ছে। এখন সিরিজ অবস্থায় আছে। সিরিজ অবস্থায় থাকার পর আমি এখন যদি এই সিরিজের লাইন লাগাই, তারপর আমার এক নম্বর হোল্ডারে যেহেতু লাইট লাগানো আছে, আমার এক নম্বর হোল্ডারে লাইট আছে, সেহেতু আমি এক নম্বর হোল্ডারের সুইচটা অন করব। তারপর এখান থেকে আমি ইয়ে করব। আর ডাইরেক্ট করে দিলে আমার ওই যে সিরিজের এই ডাইরেক্টটা হবে, তখন আমি এখান থেকে লোড টেস্ট করতে পারবো। এটা লোড টেস্ট করার জন্য মূলত এইগুলো লাগানো হয়েছে। এই যে এখন সিরিজে কাজ করবে আর ডাইরেক্টে কাজ করবে, এই সুইচটার কাজ হচ্ছে এটা। এখন ডাইরেক্টে কাজ করতেছে। আবার এটা যদি আমি 2 নাম্বার হোল্ডারে লাগাই, 2 নাম্বার সুইচ কাজ করবে। 3 নাম্বার হোল্ডারে লাগাইলে মানে এইভাবেই কাজ করবে মূলত, এইভাবে সাজানো হয়েছে এটা। আশা করি বুঝতে পেরেছেন। ওকে, লাস্ট পয়েন্টে, লাস্ট হোল্ডারে আমি লাগাই দেখলাম ঠিকমতো কাজ করতেছে, সঠিকভাবে কাজ করতেছে। তো আমি কোনো কিছু যদি চেক করতে হয় তাহলে আমি ওই নির্ধারিত হোল্ডারে আমি অবশ্যই লাগিয়ে নেব, তারপর চেক করতে পারবো। আর কত অ্যাম্পিয়ার লোড নিচ্ছে তাও দেখা যাবে। এটা ডাইরেক্ট করলে ডাইরেক্টে কাজ করবে, সিরিজ দিলে সিরিজে কাজ করবে। আর এখানে তো সব কিছু দেখাচ্ছে। ওকে, তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। সকল প্রকার ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ভিডিও পেতে MBS টেকনোলজির সাথেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।